সামনেই আমাদের জামাই ষষ্ঠী, আর কিন্তু বেশি দিন নেই, তাই একদম জামাই ষষ্ঠী স্পেশাল সফ্ট ঢাকাই জামদানি নিয়ে চলে আসলাম। বাংলাদেশি ডিজাইনের, বাংলাদেশের জামদানি নয়, বাংলাদেশি ডিজাইনের জামদানি তিনটে আজকে দেখাবো। মানে অনেক কালার ছিল, আপাতত তিন পিস অ্যাভেলেবেল রয়েছে এবং তিন পিস যেহেতু বেশি কালার নেই সেহেতু কিন্তু আজকে অফারে দেবো। অফারটা দেখাতে দেখাতে বলে দেবো। কালার গুলো শুধু দেখে নিন যে কতটা সুন্দর। আর এই জামা বাংলাদেশি যে ঢাকাই জামদানিগুলো, এগুলোর মধ্যে কিন্তু ব্লাউজ পিস সাথে পাবেন। তো চলুন এক এক করে কালার গুলো দেখিয়ে দিই। দেখুন ফার্স্ট কালার, একদম ফার্স্ট আমি ব্লাউজ পিসটা দেখাচ্ছি। পুরো ব্লাউজ পিস, হাতায় কিন্তু জামদানি কাজ, আর এগুলো কিন্তু সব ঢাকাই জামদানি। তো এইবারে দেখাবো ফুল বডি, একদম হালকা করে কপার জারি ওয়ার্ক, শুধু এই শাড়িটাতেই কপার জারির হালকা ওয়ার্ক থাকছে এন্ড পুরোটা সুতোর কাজ করা, ঠিক আছে? পুরো অল ওভার জামদানিটা সুতোর উইভিং ওয়ার্কে যাচ্ছে, রেশম বাই রেশম, সব ঢাকাই জামদানি। প্রাইসটা আমি এখনই বলে দেব, শুধু আপনারা সাথে থাকুন এবং সেই প্রাইসের উপরে আপনারা যদি ভিডিওটি একটু শেয়ার করেন, শিপিং চার্জ একেবারেই দিতে হবে না, প্রি পেমেন্ট করে নিলে শিপিং পুরোপুরি ফ্রি করে দেবো। শিপিং কোথাও ইন্ডিয়ার মধ্যে কোথাও কিন্তু শিপিংটা লাগবে না, যদি আপনারা ভিডিওটি একটি নিজেদের প্রোফাইলে শেয়ার করে নেন। তো চলুন, এই যাচ্ছে ফার্স্ট কালার এবং এটার প্রাইস আছে nine hundred ninety nine. সব ঢাকাই জামদানি दिखा रही हूँ, प्राइस आ रहा है nine hundred ninety nine and इसके ऊपर शिपिंग फ्री रहेगा ऑल ओवर इंडिया में। सिर्फ आप लोगों को एक शेयर करना पड़ेगा ये वीडियो को, ठीक है। नेक्स्ट कलर जाती हूँ, जस्ट देखिए कलर को, जस्ट देखिए विथ ब्लाउज पीस, ये जा रहा है blouse piece and full sari. Wow, कौन सा कलर अच्छा लग रहा है, কার কোন কালারটা ভালো লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে অবশ্যই আপনারা জানাবেন, কারণ আপনাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি সব সময় থাকি। নিন চাই না নিন, শুধু একটু কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন। তবে শেয়ারের উপর অফার চলছে, শেয়ার করে নিলেই কিন্তু free shipping all over India. Fully পুরোটা অল ওভার সুতোর কাজ, রেশম বাই রেশম, সফট ঢাকাই জামদানি, ঠিক আছে? সফট ঢাকাই জামদানি পছন্দ হলেই স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপে বুকিং করে ফেলতে হবে। Wow colour, wow colour, just wow colour. আমার কাছে কিন্তু তিনটেই ভীষণ ভালো লাগছে। এবার আপনাদের কমেন্টে আমি জানতে চাই। দেখুন blouse piece and full sari, রেশম বাই রেশম, সফট ঢাকাই জামদানি, all over weaving work and এগুলো হচ্ছে ওয়ার্কটা যে রয়েছে বাংলাদেশি ডিজাইন করা আছে। Price only nine hundred ninety nine. একটি শেয়ার করুন, পুরো অল ওভার ইন্ডিয়াতে ফ্রি শিপিং এ প্রি পেমেন্ট করে নিয়ে নিন। বুকিং কিভাবে করতে হবে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে nine double zero triple seven eight one two three, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে স্ক্রিনশট দিয়ে নিজেদের অ্যাড্রেস সহ বুকিং করে ফেলুন। এই হলো প্রসেস। কেমন লাগলো শাড়ি ভিডিওটা অবশ্যই জানাবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন, তাহলে রোজ আপনারা সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবেন। টাটা।